গাড়ির সঙ্গে দুর্ঘটনা, গুরুতর জখম শাসক দলের যুব নেতা। রবিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরে। নিজের ব্যক্তিগত গাড়িতে করে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি পূজন দাস সদর এলাকার দিকে যাচ্ছিলেন। সেই সময় কিরণবালা বালিকা বিদ্যালয়ের সামনে অপর একটি গাড়ি তার গাড়িতে এসে ধাক্কা মারলে গুরুতর জখম হন তিনি। তড়িঘড়ি উদ্ধার করে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও অবস্থার অবনতি হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করা হয়েছে। ষড়যন্ত্র নাকি নিছকই দুর্ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
খবর পেলাম, সাহেব আমাকে বলল যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পূজন দাস আমাদের যুব সভাপতি যে আছে, গিয়াদা তাড়াতাড়ি হসপিটালে আসো। হসপিটালে এসে জানতে পারি একটা গাড়ি পেছন থেকে পূজন দাসের গাড়িটাকে ঠুকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু লোক যারা ওই গাড়িতে ছিল, অন্য গাড়িতে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারা একটু হাসি টাসি, মানে হাসির মজাক যেটা বা ইচ্ছাকৃত, এরকম আমাদের একটা সন্দেহ হচ্ছে। দেখা যাক, পুলিশকে আমরা জানিয়েছি। এখন পূজন দাসকে এখান থেকে রেফার করা হলো মালদা, আমরা এখন নিয়ে যাচ্ছি।
তৃণমূলেরই দলের কর্মীরা বলছে নাকি এটা ষড়যন্ত্র,
হতে পারে, দেখি পুলিশকে বলেছি, আমরাও এটা দেখছি।
দলেরই ষড়যন্ত্র এমনটাই অভিযোগ করছে।
ষড়যন্ত্র হলে পরে আমরা পুলিশকে জানাবো, আইন যেন আইনের পথে চলে, সে যেই হোক, নিজের দলে হোক অন্য কেউ হোক, এটার যেন সত্য কথা মানে সত্য তদন্তটা যেন বেরিয়ে আসে, কে বা কারা এর সাথে যুক্ত আছে। একজনকে আটক করা হয়েছে, যে ড্রাইভার ওই গাড়ি চালাচ্ছিল।